বাস্তুশাস্ত্র নিয়ে বিভিন্ন ভিডিওতে আমি বাস্তুর ব্যাপারে অনেক কিছু আপনাদের জানিয়েছি। বাস্তুর শুভ অশুভ, বাস্তুর কোথায় কি থাকা উচিত। এখন আজকে বাস্তুর অন্য একটি সমস্যা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি আলোচনা করতে। সে অন্য সমস্যাটা কি? আমাদের বাস্তুতে আমরা দু ধরনের পরিস্থিতি অনেক সময় ফিল করি। আমাদের বহু লোকের বাড়িতে এই সমস্যাটি থাকে। তার বাস্তু হয়তো সঠিকভাবে রয়েছে কি নেই প্রশ্ন সেখানে নয়। অনেকেই বলেন যে আমার বাস্তুতে তো আমি সবকিছু ঠিকঠাক করেই তৈরি করেছি, যেখানে যেটি থাকার দরকার, টয়লেট, ঠাকুরঘর, বেডরুম, ব্যালকনি, কিচেন সবই তো সঠিকভাবে রয়েছে, তাহলে আমার বাস্তুতে তো দোষ থাকার কথা নয়। বাস্তুতে শুধু যে বাস্তুর সমস্ত ঠিকঠাক করে দিক নির্ণয় করে আমরা তৈরি করে দিলেই যে বাস্তুতে সমস্যা হবে না, তা কিন্তু নয়। বাস্তুর মধ্যে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো কিন্তু শুধু ওই বাস্তুর ম্যাপ দিয়ে বা বাস্তুর বাস্তুচক্র দিয়ে সমাধান করা সম্ভব নয়। আবার বহু জিনিস আছে সমাধান হয়ও না। কি ধরনের সমস্যা? অনেক ধরনের সমস্যা রয়েছে। আমি একে একে যদি বলি আপনারা অবাক হবেন। শুরুতেই যেই সমস্যাটা আমাদের সব থেকে বেশি চোখে পড়ে, রাতের বেলা ভয় পাওয়া। অনেকের বাড়িতে দিনের বেলা কোনো কিছুই মনে হয় না, দিনের বেলা দিব্যি সব ঠিকঠাক, রাতের বেলা আপনারা যখনই দেখবেন ঘুমিয়ে পড়ছেন, বাড়ির পরিবেশ যেন চেঞ্জ হচ্ছে, রাতের পরিবেশ যেন চেঞ্জ হচ্ছে। অনেকেই একা ঘরে শুতে ভয় পান। দিনের বেলা দিব্যি একা বাড়িতে থাকছেন, সেই বাড়িতেই বা সেই ফ্ল্যাটেই রাতের বেলা আপনার একা থাকতে ভয় লাগছে কেন? তাহলে কি আপনার একা থাকার মধ্যে কিছু একটা ঘটছে? তাহলে কি আপনাকে কেউ একা থাকতে দিচ্ছে না? অনেকেই অন্ধকারে শুতে ভয় পান। অন্ধকার হলেই একটা আতঙ্ক, ঘুম ভেঙে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, অথচ আপনার ডাক্তারি পরীক্ষা বলছে শ্বাসের কোনো সমস্যা নেই। রাতের দিকে যেন একটা দম আটকে যাচ্ছে। এগুলো কিন্তু ঘটে। বিশ্বাস অবিশ্বাস সবই রয়েছে, বিশ্বাসী অবিশ্বাসী সব ধরনের ব্যক্তিও রয়েছে। কিন্তু বিশ্বাস অবিশ্বাসের বাইরে বা বিশ্বাসী অবিশ্বাসী লোকেদের জন্য তো ঘটনা নয়। ঘটনা যখন ঘটার ঘটনা কিন্তু ঘটে। ঘটনা যখন ঘটার, যিনি অনুভব করার তিনি কিন্তু অনুভব করেন।
রাতের দিকে প্রবল জলপিপাসা পাচ্ছে, রাতে ঘুম ভেঙে যাচ্ছে। অনেকেই বলেন যে রাতের বেলা আমি যখন ঘুমোই হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায়, আমি কিছুর একটা যেন গন্ধ পাই। কিসের গন্ধ? সারাদিন বাড়িতে কোনো গন্ধ নেই, রাতের বেলা বিভিন্ন ধরনের গন্ধ, আওয়াজ আসতেই পারে। রাতের বেলা আমরা অনেক সময় বিভিন্ন ধরনের আওয়াজ পাই। অনেক সময় যারা শহরাঞ্চলে থাকি, বাইরে গাড়ি ঘোড়া চলে, কোথাও দূরে রেলগাড়ি যাওয়ার শব্দ, হর্ন দিয়ে কোনো গাড়ি চলে যাওয়ার শব্দ, পাশের বাড়িতে কোথাও অনেক রাতে কিছু আওয়াজ হচ্ছে তার শব্দ অবশ্যই আসতে পারে। কিন্তু এর বাইরেও কিছু শব্দ আছে যেই শব্দগুলো কিন্তু এর সাথে মেলে না, যেই শব্দটি বাইরে থেকেও আসে না, যেই শব্দগুলো কিন্তু আমরা আমাদের ওই বাড়ির মধ্যে, ওই ফ্ল্যাটের মধ্যে পাই। রাতে ঘুমোচ্ছি, একই ধরনের স্বপ্ন বারবার আসছে, ঘুম ভাঙলে মনে করতে পারছি না, কিন্তু বুঝতে পারছি কিছু একটা যেন আমি স্বপ্নে দেখেছি, কিছু একটা যেন আমার স্বপ্নের মধ্যে রোজ আসে এবং বারবার আসে, মাসের পর মাস আসে। বাস্তু সব ঠিকঠাক আছে, আপনার অভাব নেই, অনটন নেই, খাদ্যের সমস্যা নেই, খাবারের সমস্যা নেই, তবু স্বাস্থ্যের সমস্যা। অনেক পরিবারের ছোট ছোট ছেলে মেয়েরা বা অনেক মানুষের পারিবারিক যারা সদস্য রয়েছে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা সারতেই চাইছে না। প্রায়শই আমরা শুনি, আপনারাও বলে থাকেন যে সবকিছু চেক আপ করেছি, সবকিছু রিপোর্ট বেরিয়েছে, সব ঠিকঠাক, তবু আপনি ঠিকঠাক নেই। আপনার রিপোর্ট ঠিকঠাক, আপনার সমস্ত রক্তের রিপোর্ট, অন্যান্য বিভিন্ন যত রকম প্যাথোলজিক্যাল টেস্টের রিপোর্ট সব ঠিকঠাক, তাহলে আপনি ঠিক নেই কেন? আপনি দিনের বেলা এক ধরনের, রাতের বেলা অন্য ধরনের কিছু একটা ফিল করছেন কেন? অনেকেই দেখবেন রাতের বেলা ঘুমের ঘোরে এলোমেলো বকেন, আমরা অনেক সময় সেটাকে তাচ্ছিল্য করে যাই, আমরা সেটাকে উড়িয়ে দিই। ঘুমের ঘোরে অনেককে এমন কিছু কথা বলতে শুনবেন যেগুলো কিন্তু স্বাভাবিক নয়। বিশ্বাস করবেন কি করবেন না সেটি আবার বলি, যদি করে থাকেন, আপনারা যদি অনুভব করে থাকেন, কেউ কেউ দেখবেন হয়তো সেটি আপনি একাই অনুভব করছেন। অনেককে এমনও ঘটনা ঘটে, বাড়ির কাউকে বলছেন কিন্তু সে কিন্তু বুঝতে পারছে না। একই সঙ্গে রাতে ঘুমোচ্ছেন, আপনি অনেক কিছু অনুভব করছেন, অনেক কিছু দেখছেন, সেটি স্বপ্নে বা আধা ঘুমে, আপনার পাশের লোক অঘরে ঘুমোচ্ছে, আপনি হঠাৎ অন্ধকারের মধ্যেই দেখছেন কিছু যেন একটা চলে গেল, কিছু যেন একটা সরে গেল। কেন হলো?
আসলে এই জিনিসগুলোকে আমরা কোনো যুক্তি দিয়ে, কোনো লজিক দিয়ে বোঝাতে পারি না, বলতে পারি না, প্রমাণও করতে পারি না। তবু বাস্তুতে এ ধরনের সমস্যাগুলো হয়। আমরা অনেকে এগুলোকে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলি। এই নিয়ে অনেক সিনেমাও হয়েছে, আপনারা সেই সিনেমাগুলো দেখেছেন, সিনেমার মতো করে দেখেছেন। যাদের জীবনে ঘটনাগুলো ঘটে তারা এই সিনেমা দেখে বুঝতেও পেরেছেন যে না, সত্যিই তো এ ধরনের ঘটনা ঘটে। তাহলে বাস্তুতে সবকিছু মেনে বাস্তু তৈরি করলাম ঠিকই, এ ধরনের ঘটনা ঘটছে কেন? এ ধরনের ঘটনা ঘটার পেছনে অনেক কারণ থাকে। তার সব কারণ নির্ণয় করা হয়তো সম্ভব নয়, বা সব কারণকে প্রতিকার করাও হয়তো সম্ভব নয়। আমরা এমন এমন জায়গায় বাস্তু বানাই, যেই বাস্তুটি বানানোর সময় আমরা শুধু সেই সময় তার ড্রয়িংটা করি, কিন্তু তার ইতিহাসটা ঘেঁটে দেখি কি? ইতিহাস ঘেঁটে দেখি না। তাহলে বাস্তুতে এ ধরনের প্রবলেম হয় কেন? বলবো, বাস্তুতে এ ধরনের প্রবলেমের অনেক কারণ রয়েছে। সেই কারণগুলোর মধ্যে বেশ কিছু কারণ যেগুলো আপনারা জানলে অবাক অবশ্যই হবেন, আর সেগুলোকে আপনাদের বলা দরকার, বলা প্রয়োজন বলে আমি মনে করি। অ্যাস্ট্রোলজি মানে কিন্তু শুধুমাত্র গ্রহের বিন্যাস, সংখ্যার খেলা এসব নয়, তার বাইরেও এমন কিছু জিনিস রয়েছে যা কিন্তু আমাদের প্রকৃতি, আমাদের এই ব্রহ্মাণ্ডের সঙ্গেই যুক্ত। তাই সেগুলো বলার আগে আপনাদের বলবো, Astrology On Human Life এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এ ধরনের অনেক অজানা বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। এ ধরনের অনেক অজানা বিষয় জানার জন্য অবশ্যই চ্যানেলটির যে বিভিন্ন অনুষ্ঠানগুলো আমি করি লাইকস দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের কতটুকু অনুষ্ঠানগুলো ভালো লাগছে। এবং যদি ভালো লাগে অবশ্যই নোটিফিকেশন লিঙ্কটিকে অন রেখে দেবেন, তাহলে পরবর্তী সময় আমি যেসব অনুষ্ঠানগুলো নিয়ে আসবো আপনারা সরাসরি দেখতে পাবেন। দেখুন, আমরা বাড়ি তৈরি করি বা আমরা যে বাড়িতে থাকি, আমাদের জীবদ্দশা খুব একটা বেশি নয়। আমরা খুব অ্যাভারেজ 60 বছর, 70 বছর, 80 বছর বেঁচে থাকি। এই বেঁচে থাকার মধ্যে আমরা আমাদের পূর্বপুরুষ সূত্রে কিছু ঘটনা বা কিছু খবর সংগ্রহ করি বা রাখি, আবার কিছু খবর আমি আমার পরবর্তী জেনারেশনকে দিয়ে যাই। যত সময় পার হতে থাকে অনেক কিছুই কিন্তু ধামাচাপা পড়ে যেতে থাকে। তার সাথে সাথে বিজ্ঞানের উন্নতি, তার সাথে সাথে যুক্তিবাদ, এগুলো যখন মিশতে থাকে তখন অনেক কিছুকেই আমরা অ্যাভয়েড করে চলে যাই।
আমরা যে বাড়িটায় বাস করি, আজকের দিনে অনেক জায়গায় অনেক বহুতল ফ্ল্যাট তৈরি হচ্ছে বা পুরনো পৈতৃক বাড়িতে আমরা বাস করছি। সেই বাড়ির যে জমি, সেই বাড়ির যে ভিটে, সেই ভিটে কি সত্যিই ঠিকঠাক আছে? আমি তো ঠিকভাবে টয়লেট বানিয়েছি, ঠিকভাবে স্টোর রুম বানিয়েছি, কিচেন বানিয়েছি, কিন্তু দীর্ঘদিন ধরে আমি দেখতে পাচ্ছি সেই বাড়িতে উন্নতি নেই। বহু বাড়ি আছে, সেখানকার মানুষরা শুধু বাস করেই চলেছে, ডেভেলপমেন্ট নেই, পরিশ্রম করেই চলেছে, কোনো আয় উন্নতি হচ্ছে না। অনেক বাড়িতেই দেখা যায় জেনারেশনের পর জেনারেশন পরিশ্রম করে চলেছে। বহু বাড়িতে দেখা যায় জেনারেশনের পর জেনারেশন অসুস্থ। বহু বাড়িতে দেখা যায় জেনারেশনের পর জেনারেশন অল্প আয়ু, অল্প সময় মৃত্যু। কেন এমন ঘটছে? এগুলোর পেছনে নিগূঢ় রহস্য রয়েছে। আমরা যে জমিটি বাড়ি তৈরি করেছিলাম বা যে বাড়িটা আমি বাস করছি, হয়তো দীর্ঘ বছর আগে সেখানে অনেক সমস্যা ছিল। সেই সমস্যাগুলো যখন মুক্তি পায় না, যখন বেরোতে পারে না, কিছু না কিছু সমস্যা আমাদের দিতেই থাকে। নগরায়ন হচ্ছে, শহর বড় হচ্ছে, কিন্তু আজ থেকে কয়েকশো বছর আগে যেখানে আজকে আমরা নগর তৈরি করেছি, শহর তৈরি করেছি, কোনো এক সময় হয়তো সেখানে কবরস্থান ছিল, কোনো এক সময় হয়তো সেখানে শ্মশান ছিল, যার ইতিহাস হয়তো মুছে গেছে, কালের স্রোতে ভেসে গেছে। কিন্তু ঘটনাগুলো যে ঘটেছিল তা তো আর মুছে যায়নি, চাপা তো পড়েই আছে। সেই চাপা পড়ে থাকা জায়গা থেকেই মাঝে মাঝে অনেক কিছু বেরিয়ে আসতে চায়, বেরিয়ে আসতে চায় আমাদের সেই বাস্তুতে, আমাদের সেই বাড়িতে। আমরা মৃত্যুর পর অনেকেই দেখি যে আমরা বলি যে দোষ পাওয়া, এটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সভ্য সমাজে, শিক্ষিত সমাজে একে গুরুত্ব দেই না। পঞ্জিকায় দেখবেন বছরের পর বছর পঞ্জিকা ছাপা হচ্ছে, কখনো কোনো পঞ্জিকায় কিন্তু এটাকে অ্যাভয়েড করা হয়নি। কেন হয়নি? আধুনিক সমাজ তো তুলে দিতেই পারতো দোষ পাওয়ার ব্যাপারটা, তাহলে লেখা থাকে কেন? এই যে দোষ পাওয়া, মৃত্যুর পর দোষ পাওয়া, এই দোষ আমাদের জীবনে যদি তার সঠিক প্রতিকার না করি, ভয়ানক ফল বয়ে আনতে পারে। অনেকদিন আগে একটি ভিডিওতে পিতৃদোষের কথা বলেছিলাম। পিতৃদোষ এই বাস্তু সমস্যার একটি বড় দোষ। সেই পিতৃদোষের থেকে মুক্তির উপায় আমি বলেছিলাম। সেখানেও বলেছিলাম যে কিভাবে পিতৃদোষ আমাদের বাস্তুর ওপর প্রভাব ফেলে।
এই যে প্রভাবগুলো, এই প্রভাব থেকেই আসে কিন্তু এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি, যেগুলোকে বিজ্ঞান যুক্তি দিয়ে বোঝাতে পারে না। আমরা সবাই সেগুলোকে বাড়িতে ফিল করি না। অনেক সময় হয়তো রাতের বেলাও বাড়িতে কেউ কিছু ফিল করি না, কিন্তু কোনো একদিন আমরা যখন একা কোনো একটি কারণে বাড়িতে থাকি, অনেক সময় কোনো একদিন দেখা যায় বাড়িতে কেউ নেই, একজন আমরা রয়েছি, কেউ হয়তো নিমন্ত্রণের উদ্দেশ্যে কোথাও গেছে বা বাড়িতে কেউ নেই, বেড়াতে গেছে, কোনো কারণে একা একজন বাড়িতে রয়েছে। হঠাৎ করে সেদিন বাড়িটাকে অদ্ভুত মনে হয়। যে বাড়িটা তার এত আপন, যে বাড়িটা তার এত কাছে, যে বাড়িটার নারী নক্ষত্র তার জানা, সেই বাড়িটাই যেন তার কাছে একটা ভয়ের বস্তু বলে মনে হয়। কেউ যেন আছে, কিছু যেন আছে কেন মনে হয়। আবার বাস্তু ঠিকঠাক করে করলাম, আমাদের বাস্তুর পারিপার্শ্বিক অবস্থা, আমি যেখানে বাস্তু করলাম তার আশেপাশের পরিস্থিতি কি, আমাদের এই বাস্তু বিজ্ঞানের সঙ্গে প্রকৃতি বিজ্ঞান, এই প্রকৃতির সাথে আবার নেগেটিভ পজিটিভ সব কিন্তু যুক্ত রয়েছে। ঋণাত্মক শক্তি, ধনাত্মক শক্তি, অশুভ শক্তি, শুভ শক্তি, ভগবান, শয়তান, এই সবার প্রতিক্রিয়ার মধ্যেই কিন্তু আমাদের চলতে হচ্ছে। কখনো এই শয়তান, এই নেগেটিভ এনার্জিগুলো যখন বেড়ে যায়, কোনো একটি অ্যাঙ্গেল থেকে তারা যদি আমাদের ওপর প্রভাব ফেলতে পারে, তাহলে রাতে তো দুঃস্বপ্ন আসবেই, রাতে চিন্তা আসবে, বাড়ির মানুষের স্বাস্থ্য সমস্যা তৈরি হবে। আমরা অনেক সময় বলি, আমার তো টয়লেট বাথরুম যেখানে করার সেখানেই করেছি, ঈশান কোণে তো আমি দেব মন্দির প্রতিষ্ঠা করেছি, তবু বাড়ির লোকের স্বাস্থ্য সমস্যা মিটছে না কেন? তার কারণ কিন্তু অনেক গভীরে। অনেক ওষুধ খেয়েও অনেকে সুস্থ হচ্ছে না, দীর্ঘদিনের ক্রনিক ডিজিজে ভুগছেন, ওষুধে সেরে যাওয়ার কথা, বারবার ডাক্তার চেঞ্জ করছেন, ওষুধ খেয়েই চলেছেন, খরচা কমছে না। এছাড়াও পারিবারিক জীবনে অশান্তি, পারিবারিক জীবনে শান্তির অভাব। অনেক সময় দেখবেন বাড়ির কোনো একটি মেম্বার পরিচ্ছন্ন থাকতে চাইছে না, স্নান করতে চায় না, অনেকে ঠিক করে নিজেকে যত্ন নিতে চায় না, তাকে দেখলেই অনেকে ভয় পায়। অপরিচ্ছন্ন, এলোমেলো চুল, উস্কো খুস্কো চুল, শরীরের যত্ন নেই, সবসময় একটা খিটখিটে মেজাজ, সবসময় তার মধ্যে যেন মনে হয় যেন কিছু একটা রয়েছে, স্বাভাবিক নয়, অস্বাভাবিক। ডাক্তারের কাছে কিন্তু তার ওষুধ নেই।
তার এই অস্বাভাবিকত্বের বীজ কিন্তু লুকিয়ে রয়েছে তার বাস্তুতে। তাহলে বাস্তু মানেই যে সঠিকভাবে আমি ম্যাপ দেখে, বাস্তু চক্র দেখে, বাস্তু কম্পাস দেখে বানিয়ে দিলাম তা নয়। বাস্তুবিধি অত্যন্ত জটিল একটি বিধি। বাস্তু আমাদের জীবনে সব থেকে বেশি প্রভাব ফেলে। তাই বাস্তু যদি ঠিক না থাকে, আপনি আপনার রাশিচক্র যেভাবেই বিচার করুন, আপনার রাশিচক্রে যতই শুভ ফলের যোগ থাকুক, আপনি যতই রেমেডি ধারণ করুন, মুক্তি কিন্তু আপনি পাবেন না। সমস্যা আপনাকে বয়ে বেড়াতে হবে, আর সেই সমস্যাকে বয়ে বেড়ানোর থেকে সমাধান আগে প্রয়োজন। অনেক সময় আমরা সস্তায় বাড়ি পেয়ে যাই, দুম করে একটা সস্তায় বাড়ি পেয়ে গেলাম, জলের দামে ফলের রস ভেবে কিনে ফেললাম। যিনি বেচে দিলেন, যিনি বাড়িটা বিক্রি করে দিলেন, তিনি কি এতই বোকা? আজকের বাজার দর অনুযায়ী বাড়িটার যা দাম হওয়া উচিত তার থেকে অনেক কম দামে বেচে দিলেন কেন? তিনি তার যুক্তিতে অনেক কিছু বলে দেন, থাকার সমস্যা, কর্মসূত্রে অন্যত্র থাকি, বাড়িটা পড়ে রয়েছে, দেখাশোনা হচ্ছে না। তাহলে কম দামে বেচবেন কেন? অনেক সময় একই বাড়ি বারবার হাত বদল হতেই থাকে, কেউ সেখানে টিকতে পারে না। একজন কিনলেন, কিছুদিন পর তার মনে হলো আমি কোথাও ভুল জায়গায় এসে পড়েছি, বেচে দিলেন। আরেকজন কিনলেন, তিনিও তথৈবচ, বারবার হাত বদল হওয়া। বাড়ির ইতিহাসটা আমরা ঘেঁটে দেখি না। বাড়ির মধ্যে কেউ সুইসাইড করেনি তো? বাড়িতে কোনো এই ধরনের সুইসাইডের ইতিহাস নেই তো? বা বহুদিন আগে তার আশেপাশে এ ধরনের কোনো কিছু ঘটে যায়নি তো? অনেক সময় মহামারীতে বহু মানুষের মৃত্যু হয়, তাদের মধ্যে অনেকে দোষ পায়, তাদের সকলেরই কি দোষ খণ্ডন হয়েছে? হয় না। তার প্রভাব কি অদ্ভুত না? একটু গভীরভাবে ভাবুন, বুঝতে পারবেন যে কথাগুলো আমি বলছি ফেলে দেওয়ার মতো কথা কি? এই কথাগুলো কি আপনারা অমান্য করতে পারেন? এই ধরনের সমস্যা কি আপনার আশেপাশে বিভিন্ন বাড়িতে আপনার প্রতিবেশীর মুখে বা আপনার খুব কাছের লোকেদের কাছে শোনেন না যে বাড়িটা কেনার পর আমার শান্তি নেই, বহু সুস্থ মানুষ হঠাৎ করে বাড়ি পরিবর্তন করলেন, অনেক অর্থ দিয়ে একটা বাড়ি কিনলেন, ভোগ করতে পারলেন না, শরীরে রোগ চলে এলো, অসুস্থতায় পূর্ণ হয়ে গেল তার দেহ। ফিটফাট একটি লোক অল্প সময়ের মধ্যে বিকল হয়ে যেতে শুরু করলো। কেন? অনেক সময় নতুন বাড়ি কিনলাম, নতুন প্রপার্টি কিনলাম, অনেক বড় ব্যবসাদার আমি, ব্যবসাটা নষ্ট হতে থাকলো। বাড়িটা কেনার পর যেন আমার কাছে কাল হয়ে গেল, তারপর যেন আমি আর ঘুরে দাঁড়াতে পারলাম না। আমার দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠা দিনে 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 নষ্ট হতে থাকলো। এগুলো কেন হয়? দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বলবো, যারা এই ধরনের সমস্যায় রয়েছেন, এ ধরনের সমস্যা কিন্তু সবসময় ঠিক সঠিক পদ্ধতিতে হয় না। এ ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করতে হলে আপনাদের সঠিক মানুষের সন্ধান করতে হবে। অনেক সময় সমাধান হয় না, হয় না বলেই অনেকে বাড়ি ছেড়ে দেন। জীবনের দাম বাড়ির থেকে অনেক বেশি। জীবনে যদি সমস্যায় পরিণত হয়ে যায়, জীবনে যদি পরপর পরপর একটার পর ঘটনা ঘটতেই থাকে, তাহলে ওই সুখের বাড়িটাও অসুখের কারক হয়ে যায়। দিনের বেলায় আপনি অনেক কিছু দেখতে পান না, রাতের অন্ধকার আপনাকে মাঝে মাঝে বুঝিয়ে দেবে বাড়িটা কিন্তু আদতে আপনার নয়, হয়তো অন্য কারো দখলে রয়েছে। অনেক রাতে তারাই শক্তিশালী হয়ে ওঠে, তাদের হাত থেকে অনেক সময় নিস্তার পাওয়া যায় না। অনেক সময় মোকাবিলা করতে গিয়ে উল্টে ক্ষতিও হয়। তাই এই ধরনের সমস্যার মধ্যে যারা আছেন তাদের আমি অনুরোধ করব, শুধুমাত্র বাস্তুশাস্ত্র মেনেই বাড়ি করলাম বা বাস্তু মেনে সমস্ত কিছু করলাম তা নয়। আপাতভাবে যাদের এই ধরনের সমস্যা আছে, নিয়মিত ধূপধুনো দেবেন, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়িতে একা থাকবেন না, যতটা সম্ভব বাড়িতে আলোর ব্যবস্থা রাখবেন, বাড়ির আশেপাশকে পরিষ্কার রাখবেন। কিছুটা হলে হয়তো সমস্যা আপনাদের দূর হবে। বাকি সমস্যা দূর করার জন্য সঠিক ব্যবস্থা এবং প্রতিকার, তাতে কাজ না হলে অবশ্যই বাড়ি থেকে কিন্তু বেরিয়ে অন্যত্র গমনের চিন্তা, এবং যেখানে যাবেন সেখানেও ইতিহাসটা দেখে নিয়ে বাস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটুখানি বলে শেষ করছি। নমস্কার।